আছে আমি আমার ভাই তো যতজন বড় বড় মুহাদ্দিস আছেন আমি চ্যালেঞ্জ দিলাম কেয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ একটা যদি বার করতে পারেন হাদিস একটা হাদিস জাইফ হাদিস যদি কেউ বার করতে পারে যে নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লাম কিংবা সাহাবীরা কেউ মোষের মাংস খেয়েছে আমি কেয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম আমি জুতোর মালাটা পরব ইনশাল্লাহ নাই যদি হাদিসে না থাকে তার মানে কি হারাম না ওটা হারাম নয় তার মানে হচ্ছে যেটা হাদিসে নাই কোরআনে আছে এটা আলেমদের ইজমা ওলামাদের ইজমা এই ইজমাটা হচ্ছে কি যে গরুর আকৃতির যতগুলো প্রাণী আছে তোমাদের জন্য হালাল করা হয়েছে অর্থাৎ আকৃতি আচরণ সবকিছু গরুর মতো গরুর মতো নয় ওই জন্য আল্লাহ হালাল করেছেন এইটা হচ্ছে ইজমা আর মোষ হালাল হলো কিন্তু একটা হাদিস কেউ দেখাতে পারবে না কোন মলবি বাপের বেটা দেখাতে পারবে না কে মতে সকাল পর্যন্ত দেখাতে পারবে না নবীজি সাল্লাহ কিংবা ওনার সাহাবিরা কেউ কোনদিন মোষের মাংস খেয়েছে একটা হাদিস আছে একটা হাদিস একটা জৈফ হাদিসও নেই আমার বন্ধুগণ আমার ভাই মদ হারাম এটাকে অ্যাকসেপ্ট করেলে পাঁচ অক্ত নামাজ পড়া ফরজ না ফরজ লয় জোরে বলুন ফরজ আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম গোটা বসিরহাট থানায় একশোটার মধ্যে আশিটা বে আছে ঠিক বললাম না ভুল বললাম নামাজ পড়ে না কেন কিন্তু রমজান মাস আলাদা রমজান মাসে আমাদের ছেলেরা অলি হয়ে যায় অলি হয় না যুবকরা বলছে রমজান মাসে রেখে রেখেছে দাড়ি মানে পহেলা রমজান থেকে আর দাড়ি কাটবে না কুড়িটা রমজান হয়েছে দাড়িগুলো বড় বড় হয়ে গেছে তো পাড়ার লোক বলছে দাড়ি কাটবি না না দাড়ি কাটব না কিন্তু যেদিনে চাঁদ উঠবে আমাদের দেশে দেখবেন চাঁদ রাত থেকে ঈদের দিন সকাল পর্যন্ত সারা রাত সেলুন খোলা থাকে ঠিক বললাম না ভুল বললাম কেন সেই দিনে মালগুলোকে চেচে নামাবে চাঁদ উঠে গেছে শ্বশুর বাড়ি যাবে আচ্ছা বলুন রোজার মাসে রাখা শূন্য আর বাকি টাইমে কাটা কাটা শূন্য এই যে মেন্টেনেলি এই যে আপনার ব্রেনে এটা আঘাত করেছে যে রমজান মাসে দাড়ি কাটতে নেই আর বাকি টাইমে দাড়ি কেটে দাও এই গুণাটারই আপনি হিসেব দিতে পারবেন না আরে আল্লাহর কৃপা হয়েছে যে রমজানুল মুবারকের মাস পেয়েছেন দাড়ি আপনার মুখে গজিয়েছে আল্লাহর কাছে শকর আদায় করে বলো আল্লাহ দাড়ি রাখার তৌফিক দিয়েছ আজ জীবনে দাড়ি কাটবো না আচ্ছা দাড়ি কাটার নাকির কাজ না দাড়ি রাখা দাড়ি রাখা কিন্তু বেশিরভাগ লোক দাড়ি আমরা চেঁচে দিই আমার ভাই পাঁচ অক্তের নামাজ ফরজ বুঝলেন আমাদের সমাজে তিনটে কোয়ালিটির নামাজি আছে কটা বললাম তিনটে একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি আর একটা হচ্ছে জুম্মার আর একটা হচ্ছে ঈদ বকরা ঈদের ঈদের দিনে লাপাই মাল কটা বেশি যারা জীবনে নামাজ পড়ে না তারা ঠিক বললাম না ভুল বললাম ঠিক ঈদের দিনে কি বুঝলেন সেই নামাজের আগে বলবে হুজুল নিয়তটা বলে দিবেন তো নিয়ত নিয়ে কি করবি ব্যা আত্মে এত জানে না তরু শরীফ জানে না দোয়ায়ে মাসুরা জানে না সানা জানে না বলছে হুজুর নিয়রটা বলে নিয়রটা নিয়ে ধুয়ে খাবি আমি পনেরো কুড়িটা গ্রাম আমার পেছনে ঈদের নামাজ পড়ে তো আমি আর পর নামাজে দাঁড়াবো একজন এসে বলছে হুজুর নিয়রটা বলবেন তো আমরা আত্মা হেতু জানিস না তরু শরীফ সানা কিছু জানি না হুজুর আমি তুই গিয়ে খালি এমনি মাথা ঠোক তোর এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি এই লোক নিয়ত নিয়ে কি করবে আমাকে বুঝান জীবনে নামাজ পড়ে না খালি ঈদ আর বকরা ঈদ পড়বে নাউজ বিল্লাহ আমাদের দেশে আর একটা নামাজি আছে এই নামাজিটা হচ্ছে বে নামাজি নিজেকে মুসলমান দাবি করে আশিকের রসুল দাবি করে নামাজ পড়ে না তারা কি বলে শোনেন চায়ের দোকানে বসে থাকে এটা দশ পার্সেন্ট আছে দশ পার্সেন্ট চায়ের দোকানে কি বলে জানেন আমি নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক নামাজ না পড়তে পারি ও নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু বলছে আমার মতো ভালো লোক আর গ্রামে নেই ওই রকম লোক যদি কেউ এই জলসা তালায় থাকেন মজলিসে থাকেন আমার আওয়াজ তার কানে পৌঁছাচ্ছে অনুরোধ করে বলছি তিনি আমার এই কোরআনের আয়ের একটু গড় করে শুনবেন কে দিনে আল্লাহ রাবুল আলামিন দুটো রাস্তা একটাই জান্নাতিরা প্রবেশ করবে আর একটাই আমার আল্লাহ আলমিন কোরআনে বললেন হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলো যখন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে জান্নাতিরা জাহান্নামি দিওকে ডাঁড় করাবে আর প্রশ্নও ছুড়ে দেবে ফি জান্নাতাসা আলু নানিল মুজরিমি নামাজ সালা কা কুম ফি সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক তোমরা বলতে ভদ্রলোক আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ এক নম্বর উত্তর তারা দেবে কলু নাম কু মিনাল মুসাল্লিন আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না এক নম্বর উত্তর কলু নাম না আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না বলাম না কোন অতিমুল মিসকিন আর আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন এক নম্বরটা মারাত্মক নামাজি ছিলাম না নামাজ মারাত্মক হাতিয়া হাত তুলে বলুন আজ থেকে কেউ নামাজ কাজা করব না হাত তুলে বলুন তো একবার জোরে ইনশাল্লাহ আরো জোরে বলুন ইনশাল্লাহ নামাজ জীবনে কাজা করবেন না যত কষ্টই হোক নামাজটা আদায় করুন আমি কত কিলোমিটার এলাম জানেন দুশো কুড়ি কিলোমিটার রাস্তা আমার বাড়ি থেকে আড়াইটাই বেরিয়েছি এখানে ঢুকেছি সাড়ে সাতটায় আমি খুশি হয়েছি কোথায় জানেন এসে আমি এসা ধরতে পেরেছি তারাবি পড়তে পেরেছি আমি আল্লাহ শোকর আদায় করলাম যে আল্লাহ জ্যামে পড়িনি পড়লে নামাজটা কাজা হয়ে যেত তারাবিটা ছেড়ে যেত খুশি হয়েছি আর বড় কষ্ট লাগে আপনি সুযোগ খুঁজেন যে কি করে নামাজটা ছেড়ে দিতে পারি আপনি ফন্দি খুঁজছেন কি করে নামাজ ছেড়ে দিতে পারি অথচ কোরআনে আছে ইন্না তানহা আনিল ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে লাগে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন আপনি নামাজ ছাড়বেন না নামাজ যদি বলেন কেন শুনেলেন কিন্তু নামাজ পড়বেন পাইকিরি নামাজ পড়বেন না আজকে আমি তারাবি পড়ে খুব খুশি হলাম যাই হোক কে তারাবি পড়ালেন জানি না

আর এরকম কিছু মুসল্লিও আছে ইস্পিরিটে যদি পড়ি দেয় সালা দারুণ হাফে জেনেছিস রাজধানী এক্সপ্রেস ফাটিয়ে দিলেন তুই কি বুঝলি বলে বুঝি নাই কিচ্ছি কিন্তু কোরানে কি আছে জানেন কাদাফলাহান মুমিনুন হে আমানবী পরকৃত মমিন কারা আল্লাদিনা হুমফি সলা তিহিম খিউন হে নবি বলে দাও মমিনদের এক নম্বর চরিত্র তারা যখন নামাজ পড়বে খুচু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে ধীর স্থিরতার সঙ্গে তারা নামাজ আদায় করবে এটা মমিনদের এক নম্বর আখলা এক নম্বর চরিত্র তারা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে আমি যখন গুজরাটে পড়াশোনা করতাম কাপলে দেয় তারা আমি শোনাতাম পারা পড়তে প্রায় আড়াই ঘন্টা লেগে যেত الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، اياك نعبد واياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين انعمت عليهم، غير المغضوب عليهم، ولا الضالين. بوزبالنا <سؤال> السوره فاتحه الله اكبر.

কথাটা বুঝতে পারেনি আপনি বুঝতেই পারলেন না যে হাফি সাহেব কি পড়লো তাহলে আপনি কি পাবেন ঘোড়ার ডিম পাবেন ওই জন্যে ধীর স্থিরতার সঙ্গে নামাজ নামাজ পাইকিরি পড়বেন না আমাদের দেশের লোক আছে ঠিক একামত শুরু হবে আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ তখনই ছুটবে দোকান বন্ধ করে তাদের আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাইছি না লাগাইনি নামাজ আর ক্যাশবাসক একসাথে তো কত সুন্দর নামাজ হবে নামাজটা আর ভালো হবে ও যতক্ষণ নামাজ পড়বে খালি মনে মনে করবে সানা টাকাটা কেউ চুরি করবে না তো কোনটায় আছে কুড়ি হাজার এইদিকে তলায় ভোরে এলাম দশ হাজার ওইদিকে গুলো আছে এটা নামাজে চলবে নামাজ ভালো হবে নাউজ বিল্লাহ আর অথচ রসুল সাল্লাল্লাহ ফরেসাল্লামের হাদিস ফাইন না হে আমার সাহাবিরা শোনো যখন তোমরা নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাবো আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে রসুল আকরম সাল্লাহ সাল্লামের কথা আমার ভাই আমার বন্ধুগণ নামাজ রসুল বললেন হাজত মিটিয়ে নাও দুনিয়া হাজত সেরে তারপরে নামাজে এসে দাঁড়াও হাজত থেকে সেরে নয় হাজত থেকে বেরিয়ে নয় আগে হাজত সেরে নাও এই আপনি ধরেলেন এসার নামাজ পড়তে যাবেন কিংবা আসরের নামাজ পড়বেন আপনাকে একটু দেখলেন পায়খানা লেগেছে তো আপনি দেখলেন হালকা লেগেছে আগে করিলি তারপরে যা হবে হবে দিয়ে ঢুকেছেন আপনি এ নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছেন লম্বা সুরা ধরেছে চার উখালি এরকম রাখাতে নামাজটা কত সুন্দর হবে পায়খানার নামাজ একসাথে কথাটা বুঝতে পারেননি রসুল নিষেধ করলেন না আগে হাজত সেরে লাও আগে পায়খানাটা করে লাও ক্লিয়ার হয়ে যাও তোমার পেট ক্লিয়ার নামাজে মনোযোগ আসবে নামাজ ধীর স্থিরতার সঙ্গে হবে কোনো তাড়াহুড়ো নেই এটা মমিনদের মারাত্মক আখলা আপনাকে এটা ভাবতে হবে যে আপনার কোন রকমের কোন নামাজ থেকে বেরিয়ে না যায় চলুন এরপরে আরো একটু আগে নিয়ে যাই হ্যাঁ একটু যেন আপনার ব্যাকগ্রাউন্ড না যায় ব্রেনটা নামাজের দিকে মনোযোগ থাকবে বিস্ম আমার ভাই এরপরে ইমানদারির সঙ্গে বলুন রমজান মাসের ত্রিশটা রোজা ফরজ না ফরজ নয় ফরজ সবাই রাখবো রেখেছি সকলে জোরে বলুন ইনশাল্লাহ কেউ যদি বিনা কারণ কোনো কারণ নাই ইচ্ছাকৃত ভাবে একটা রোজা ছেড়ে দেয় সারা জিন্দগির রোজা রাখলে রোজার মসুল দিতে পারবে না ফরজ রোজা ফরজ ইবাদত আল্লাহ দিয়েছে সুযোগ হয়েছে আপনার ছাড়বেন না আপনি নামাজ পড়তে পারছেন আপনি রোজা রেখেছেন আপনি মাথায় টুপি লাগিয়েছেন মুখে দাঁড়িয়ে রাখতে পেরেছেন নিজেকে মুসলমান বলছেন নামাজই হচ্ছেন না আপনি মনে মনে শকর আদায় করবেন আল্লাহ তুমি আমার দ্বারা ইবাদত করিয়ে নিচ্ছ বলুন আমিন এরা আল্লাহ শোকর আদায় করবেন আল্লাহ করিয়ে নিচ্ছেন তার ফলে পৃথিবীতে কত মানুষ আছে কত মুসলমান আছে যারা রাস্তাঘাটে রোজারা কিনি বসে আছে ঠিক না কথা বলেন নামাজ পড়ে না চায়ের দোকানে আড্ডা মারছে আছে না নেই এরকম হাজারো আছে মাথায় রাখবেন কেয়ামত কাছে আপনার কেয়ামত দূরে নেই বান আপনার কাছে রসুল আলাইহি সাল্লাম বলেছেন কেয়ামতের আলামত কলো আলামতের মধ্যে মারাত্মক আলামত শুনেলেন বখারি শরীফের আছে মানুষ যখন মূর্খর কাছ থেকে বদ্দিনের কাছ থেকে নিতে শুরু করবে জানবে কেয়ামত চলে এসছে কেন যখন আলেম দিকে মানুষ বেজ্জতি করবে মূর্খর কাছ থেকে ইলিম নিবে তখন জানতে পারবে যে কেয়ামত কাটে এসছে আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবেন ওই জন্য কোরআনে সাবধান বাণী দিয়েছেন ইন্নামা ইয়াকসাল্লাহ মিন ইবাদিহিল উলামা আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি রীতিমত যদি আমাকে কেউ ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় আলেমরা আমাকে সব থেকে বেশি ভয় করে আমার বন্ধুগণ আমার ভাই আন্তরিকতার সঙ্গে বলছি সবাই বলুন দিনের ওপরে প্রতিষ্ঠিত হব সকলে জোরে বলুন ইনশাল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহ সাল্লাম কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত বর্বরতার যুগের পাপগুলো তোমাদের কাছে মডেলিং হয়ে ফিরে যাবে এটাকে আর রুখতে পারবে না পৃথিবীর যিনি এখন বর্তমানে শ্রেষ্ঠ মুক্তি পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি এখন বর্তমানে তিনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানী পাকিস্তান মারিফুল কোরআন লিখেছেন কে উনার আব্বাজি তিনার নাম হচ্ছে মন্না মুফতি শফি সাহেব ওনার সন্তান মাস ছয়েক আগে পাকিস্তানে একটা কনফারেন্স হয়েছে সেই কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে উনি একটা মারাত্মক কথা বলেছেন সেটা কি কেয়ামত সে পহলে। क्यामत से पहले पूरे आलम में पूरे दुनिया में क्या होगा हराम औलादो से भर जाएंगे हराम औला द्वारा भर्ती हो जाए जेटा के अपनी रुकते पर अपना अपनार् रुकार क्षमता थकबे ना कदर द्वारा पृथिवीर मौलवीरा जलसा चलते মাদ্রাসা জলসা জুলুস মিলাদ মাহফিল আর আপনার দাও ততলিগ আর মাদ্রাসার মেহনত যত মেহনতি চলুক এই হারাম আউলাদ রুখতে পারবেন কি করে বেইমান কাপেররা প্রমোট করাচ্ছে কিভাবে প্রমোট হবে আপনি অবাক হবেন আপনার কাছে বর্বরতার তার যুগের পাপ গুলো মডেলিং হয়ে ফিরবে আজকে আপনাদের জানা নেই অনেকের শুনে যান আমি ভারতবর্ষের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে ভারতের সমকামী লিগের এই জেলাটা উত্তর চব্বিশ পরগনা তো থানার নাম হচ্ছে বনগা থানা আছে না বনগা থানা ওই বনগা থানা দুইজন হিন্দু পরিবারের মেয়ে তারা কোনো এক মন্দিরে গিয়ে বিবাহ করেছে সমকামী মানে হচ্ছে ছেলেই ছেলেই বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এই পাপ এটা পাপ সাল্লাহ হাজরাতে ইসাহ মাসি জামানার পাপ নয় হাজরতে আপনার মুসানবীর নবীর জমানার পাপ নয় ইউসুফ নবীর জওয়ানার পাপ নয় এই পাপ হচ্ছে হাজরাতে লুত নবীর পাপ আজকে মডেলিং হয়ে ফিরেছে কাদের কাছে বেশি আছে এটা মূর্খদের কাছে নেই চাষিবাসীর কাছে নেই শিক্ষিতদের মাথা খেয়েছে শিক্ষিতদের মাথার উপরে চেপে বসেছে তারা শিক্ষিতদের মাথায় চেপে বলল যে এক কাজ করো সমকামী একটা মারাত্মক দিক আর শিক্ষিতদের মাথাটা খেয়ে নিয়ে তারা ছেলেই ছেলেই বিয়ে মেয়েতে মেয়ে আচ্ছা ছেলে ছেলে মেয়ে বিয়ে হলে ছেলে হবে কথা বলে না বাচ্চা হবে মেয়েতে মেয়েতে বিয়ে হলে বাচ্চা হবে হবে না এদিকে যদি কোনো আইল্যান্ডে ভরা হয় একটা যে কোনো দেশ পৃথিবীর দিয়ে দাও আর এই সমস্ত সমকামীকে ওখানে ঠেলে ভরে দাও দশ বস্তর পরে এদের অস্তিত্ব মিটে যাবে যেহেতু এদের কোনো সন্তান থাকবে না আল্লাহ এই পাপের কারণে লোত কমকে রুটির মতো পাল্টিয়েছে এ আমার শিক্ষিত যুবক ভাই আপনার বাড়িতে যদি ম্যাপ থাকে আপনার বাড়িতে যদি পৃথিবীর ম্যাপ থাকে ম্যাপ বার করে দেখুন সেখানে একটা সাগরের নাম দেওয়া আছে মরা সাগর যেখানে একটা পোকামাকড় কীট পতঙ্গ জন্মায় না যে সাগরটার নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর সেই সাগরের ওপরে আল্লা লুত নবীর কমকে রুটির মতো দিয়েছে আমার বন্ধুগণ আমার ভাই দুটো নবীর বিবি জাহান নামে যাবে আল্লাহ তালা কোরআনে লাকিট টেনে দিয়েছে যদি কোনো সন্তান কোনো মেয়ে কোনো পুরুষ সে যদি মনে করে আমার বাপ হাজি আমার চোদ্দ পুরুষ হাজি আছে ইয়াসিন হুজুরকে ভালোবাসি আমি যদি পাপের সাগরে ডুবে থাকি এই হুজুর আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে আমার বন্ধুগণ আমার ভাই কান কোলে শুনে নেন আপনি সমকামিতে লিপ্ত হবেন আর যদি মনে হয় যে আমি সমকামিতে লিপ্ত আমার বাপ তাহাজ্জুদ গুজার আমার মা তাহাজ্জুদ গুজার আমার পরিবার তাহাজ্জুদ গুজার এরা আমাদিকে জান্নাতে নিয়ে যাবে আমি অনুরোধ করে বলে যাচ্ছি শুনে নাও তোমার বাপ তো দূরের কথা ইয়াসিন হুজুর তো দূরের কথা চোদ্দ পুরুষ তো দূরের কথা

এটা সব থেকে বড় ইমান চলে গেল নাম্বার দুই তার পাইগাম্বারকে অবিশ্বাস করা নাম্বার তিন স্বামীর অবাধ্যতা করা স্বামীর অবাধ্যতা করা ওই জন্যে খুব ভালো করে বুঝবেন একটা কথা আপনি মনে মনে ভাববেন আপনি পাপে যদি সাগরে ডুবে থাকেন আপনি কোনো হুজুরের দ্বারা কোন মলবিদ দ্বারা জান্নাতে যাবেন না হ্যাঁ আপনি ভালো কাজ করবেন আমি দোয়া করব আল্লাহ চাচা যান ভালো লোক ছিল আল্লাহ জান্নাতে দাও কথাটা বুঝতে পারেননি আল্লাহ অমুক চাচা ভালো মানুষ আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো আল্লাহকে বলতে পাবো কিন্তু সারা জিন্দেগি মদের ভাটিতে জীবন কাটিয়েছে তার লেগে কি দোয়া করব তুমি শিখিয়ে দাও কথাটা বুঝতে পারেননি আমার সারা জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে গাঁজার ভাঁটিতে কাটিয়েছে জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি তার জন্যে দোয়াটা কেমন করে করব কেউ যদি থাকেন আমাকে মার খাবে আর আমিও খাবো কথাটা বুঝতে পারেনি আমাকে কি দোয়া করতে হবে আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত খাইয়েছে বসির হাটের ভালো রুই খাইয়েছে আল্লাহ বসির হাটের ভালো মাছ খাইয়েছে আল্লাহ আল্লাহ চার বোতল মদ খেয়ে বসিরহাটে এক্সিডেন্ট হয়ে মারা গেছে আল্লাহ আমাকে জান্নাতে কর দাও আল্লাহ তখন আমাকে এত ভালো করে খাইয়ে যে 5000 টাকা দিবে আল্লাহ তুমি একে জান্নাতে দিয়া দাও তো হুজুর মার খাবে না খাবে না মাতালকে জান্নাতে এই দোয়া কোন হুজুর করবে না আমরা কি দোয়া করি হুজুররা আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা এটা হচ্ছে আমাদের দোয়া আল্লাহ মুসলিমিন মুসলিমা এদিকে তুমি জান্নাতে কোন হুজুর দোয়া করবেন আল্লাহ গাঁজা জান্নাতে দাও আল্লাহ মাতালকে জান্নাতে কেউ দোয়া করবে অত খ্যাপা আমরা হুজুররা লয় যে গাঁজা করার মাতালকে জান্নাতে দেবো আমার বন্ধুগণ আমার ভাই বেইমান কাফেররা উঠে পড়ে লেগেছে আপনার ইমানকে ধ্বংস করতে আজকে আমি জলসা করতে এসছি যদি কেউ জিজ্ঞেস করেন আপনার পরিচয় কি আমি মায়ের নাম বলবো না বাপের কথা বলে না বাপের আমি বলবো আমি ছেলে বর্ধমানে বাপের নাম ইনি বসে আছেন আমি যদি বলি ভাই আপনার পরিচয় কি ইনি বাপের নাম না মায়ের বাপের বাবা যদি মারাও যায় তাও বলবে আমি অমুকের সন্তান বলবে না বলবেন না আমি অমুক ব্যক্তির সন্তান এটাই বলবে আমার ভাই আমার বন্ধুগণ শুনে রেখে দিন আপনাদের এখানে ছাগল আছে না আছে ছাগলের ছানা হলে পাঁটার ছানা বলেন না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে বাচ্চা বাচ্চা বলেন না গায়ে গায়ের আপনারা হাসছেন কত দামি কথা লুকিয়ে আছে জানেন হীরের পানি দিয়ে লেখার মতো সোনার পানি দিয়ে লেখার মতো কথা এটা বেরেনে ধরবেন দিল আর দিমাগ দিয়ে শুনে নেই কথাটা আল্লাহ ইনসানের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের দ্বারা আর জানুয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা চলুন ইমাম আবু হানিফা রহিমাহুল্লার কাছে একদল মহিলা এসে বলল হে যুগের ইমাম আপনার কাছে প্রশ্ন আছে কি একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবে না যুগের ইমাম আবু হানিফা রহিমা বললেন তোমরা যাও কাল সকালে এসো আমি উত্তর পেরেশান তিনি পেরেশান বাড়িতে খানা খেতে বসেছেন কপালে ভান কাল সকালে উত্তর দিতে হবে আমাকে মেয়ে জিজ্ঞেস করছে আব্বা আপনি খানা খাচ্ছেন কিন্তু আপনার মিজাজ বেশ ঠিক নেই উড়ো উড়ো ভাব আছে বললে মহিলার একটা প্রশ্ন করেছে আমি মা উত্তর দিতে পারি। বললে আব্বা আমি উত্তর দেবো তুমি পারবে হ্যাঁ আমি উত্তর দেবো আবু হানিফা রাহিমাহুল্লাহ মেয়ে উত্তর দেবে তারপরের দিন সকালে সেই ভদ্র মহিলারা হাজির এসে বলল যে আপনি বলেছিলেন সকালে উত্তর দেবো তিনি বললেন সন উত্তর তোমাদের দেবো উত্তরটা রাখা আছে আমার মেয়ের কাছে বাড়িতে চলে যাও ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না না কথা বলে না জায়েজ আছে আচ্ছা কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় প্রথম স্ত্রীর কাছে হুকুম লিতে হবে না হবে না বাবা আচ্ছা যে বলছেন হবে শুনেলেন কেউ যদি রাতের বেলায় গিয়ে বলেন আমি কালকে আর একটা বিয়ে করব চুমু খাবে না ঝাটা করে মারবে ওই জন্য আলেম আর সাধারণ বিবির কাছে অনুমতি নিবার কোন প্রয়োজন নাই দ্বিতীয় বিয়ে করার জন্য বিবির কাছে অনুমতি লাগবে না আপনি বিনা অনুমতিতে বিয়ে করতে পারেন অনেকজন মনে মনে করছে সালা এত দিনে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছি কাল কি করব তুই আমার খাবি আমিও খাবো কদর বুঝবে তার মানে এটা নয় যে তুমি কালকে বিয়ে করে নেবে বাধাটা স্ত্রীর কাছে নয় বাদা হচ্ছে ইসলাম যেটা দিয়েছে তোমার দিলে যদি মনে হয় যে তুমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবে না তোমার জন্যে একটাই বিবি যথেষ্ট এটা করান ইসলাম বললাম যদি দিল বলে কেউ যদি দুটো বউ রাখে একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একজনকে যদি চারশো টাকা তাকে কবরের আজাব থেকে পৃথিবীর কোনো বাপের বেটা মলবি আর উদ্ধার করতে পারবে না এটা লিখে নিয়ে যাও দুটো বিবিকে সমান চোখে দেখতে হবে যদি মনে হয় পারব না তোমার জন্য একটাই বিবি যথেষ্ট এটা ইসলাম আমাদের আসামের একজন মুখ্যমন্ত্রী আছেন তার নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা তিনি অভিযোগ করেছেন মুসলমান চার চার বিবি রাখতে হয় ইসকে উপর কানুন হনি चाहिए চারটা বউ কার কার আছে হাত তুলেন তো